আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা নেক্সাস পে ব্যবহার করি, নেক্সাস পে থেকে আমরা কীভাবে মোবাইল রিচার্জ করবো এই ভিডিওতে আমরা দেখাবো। তো অনেকেই জানি না যে কীভাবে নেক্সাস পে থেকে মোবাইল রিচার্জ করতে হয়। তো এই ভিডিওতে আমি স্পষ্টভাবে দেখিয়ে দিব, ঠিক আছে, কীভাবে মোবাইল রিচার্জ করবেন। চলুন ভিডিওটি শুরু করছি। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে বুঝবেন বা দেখবেন। দেখলে পুরো ভিডিওটি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন, আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। এখানে আমরা চলে যাব নেক্সাস পে অ্যাপে। এখানে নেক্সাস পে অ্যাপটা রয়েছে, এখানে চলে যাবেন। আমি নেক্সাসটা ওপেন করে নিচ্ছি। নেক্সাস পে ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমার এই নেক্সাস পেটা এরকম আসছে। আমরা পিন নাম্বার দিয়ে লগ ইন করে তো আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম এবং লগ ইনে ক্লিক করব। লগ ইন ক্লিক করার পর এরকম চলে আসবে। এরকম আসার পর আমার দেখতে পাচ্ছেন অনেকগুলো কার্ড অ্যাড করা আছে, ঠিক আছে। তো এখানে আপনি যেই কার্ড থেকে রিচার্জ করবেন, হতে পারে আমি দেখতে পাচ্ছেন এখানে রকেট কার্ড আমার অ্যাড করা আছে, ডাচ বাংলা কার্ড অ্যাড করা আছে, ঠিক আছে। তো আমি ডাচ বাংলা কার্ড থেকে রিচার্জ করব। সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছেন উপরে থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে 2 নম্বরই আছে top up, mobile top up, এখানে ক্লিক করব। তো মোবাইল টপ আপে ক্লিক করার পর কার্ডটা আমরা সিলেক্ট করে নিব, কোন কার্ডটা থেকে আমরা রিচার্জ করব। তো আমি নিচের কার্ডটা থেকে রিচার্জ করবো, এখানে সিলেক্ট করে নিলাম। এখানে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এই যে মোবাইল নাম্বার, এই যে ইন্টার নাম্বার, ঠিক আছে, এখানে ক্লিক করব। ইন্টার নাম্বারের উপর ক্লিক করার পর আমরা যে নাম্বারটিতে রিচার্জ করব, যদি এখানে ভেসে থাকে তাহলে কিন্তু এখানে কেউ একটা নাম্বার দেখাচ্ছে সাজেস্টে, ঠিক আছে। যদি এই নাম্বারে একটা হয়ে থাকে তাহলে ক্লিক করবেন, আর না হয় নাম্বারটা লিখে দিবেন এখানে। তো আমি একটি নাম্বার সিলেক্ট করলাম। নাম্বার সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে রবি সিম, প্রিপেড সব কিছু এখানে লেখা আছে, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করবো আমরা, এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি রিচার্জের মাধ্যমে কিন্তু এই যে ভয়েস, মানে আপনি মিনিট এবং কি দেখতে পাচ্ছেন ইন্টারনেট ব্যান্ডেল কিনতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েস, এই যে কত টাকা কত মিনিট কতদিন মেয়াদ আছে। এখানে ইন্টারনেট দেখতে পাচ্ছেন, তাও আবার ব্যান্ডেল দেখতে পাচ্ছেন। চাইলে আপনি এখান থেকে ব্যান্ডেল বা ইন্টারনেট বা আপনি মিনিট এখান থেকে রিচার্জ করতে পারেন, ঠিক আছে। তো আমি অ্যামাউন্ট রিচার্জ করবো, এখান থেকে অ্যামাউন্ট টাকা রিচার্জ করবো। সেক্ষেত্রে আমি এখানে 20 টাকা রিচার্জ করছি। 20 টাকা দিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সাসের পিন নাম্বার দিতে হবে। তো পিন নাম্বারটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে টপ আপ এখানে ক্লিক করতে হবে। টপ আপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি নাম্বারটা দেখাচ্ছে, এই নাম্বারে আপনি 20 টাকা রিচার্জ করতে চাচ্ছেন, ঠিক আছে। You are going to top up, এই যে 20 টাকা এই নাম্বারে, ঠিক আছে। তো আমরা ইয়েস সাব দিব, যেহেতু আমাদের নাম্বারটা ঠিক আছে, তো ইয়েস সাব দিয়ে দিলাম। ইয়েস সাব দেওয়ার পর দেখতে পাচ্ছেন মোবাইল সাকসেসফুল, ঠিক আছে। এই যে মোবাইল টপ আপ সাকসেসফুল, তো এখানে কিন্তু হয়ে গেছে, মেসেজটা চলে আসছে আমার ট্রানজ্যাকশন মেসেজটা। তো এবার আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব, তারপর এখান থেকে বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমরা মোবাইল রিচার্জ করে ফেললাম এখান থেকে নেক্সাস পে থেকে। ভিডিওটি আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন। ধন্যবাদ।